৩০০ ফিটে নেতাকর্মীদের অপেক্ষা, দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমান। মঞ্চ প্রায় প্রস্তুত, এখন শুধু দেশনায়কের অপেক্ষা, তারেক রহমানের অপেক্ষা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অপেক্ষা। দর্শক, এই মুহূর্তে ৩০০ ফিটে যা দেখা যাচ্ছে, মূল মঞ্চ অর্থাৎ যেই গণসংবর্ধনা মঞ্চে বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানকে সংবর্ধিত করা হবে, সেই মঞ্চে সামনে থেকে সাধারণ মানুষকে সরিয়ে দিয়েছে পুলিশ। মঞ্চের নিরাপত্তার কারণেই পুলিশের এই অবস্থান। এবং কিছুক্ষণ আগে পুলিশ সাধারণ নেতাকর্মীদের এই জায়গাটি থেকে সরিয়ে দেন এবং তারপরেই এই পুরো মঞ্চের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেন। সকাল থেকেই এই সভা মঞ্চে ছিলাম এবং সকাল থেকেই দেখছিলাম বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জেলা থেকে জড়ো হয়েছেন, বিভিন্ন এলাকা থেকে দুদিন আগেই চলে এসেছেন শুধুমাত্র তারেক রহমানকে দেখার অপেক্ষায়। এবং তারা বলছিলেন এই শত কষ্ট উপেক্ষা করে তাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে দেখবেন। আগামীকাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমান এবং সেই তারেক রহমানকে বিমানবন্দরে অবতরণের পর সেখান থেকে ৩০০ ফিটে চলে আসবেন তারেক রহমান এবং তারেক রহমানের ফেরার পর এই মঞ্চে, ঠিক এই মঞ্চে তাকে সংবর্ধনা দেবে বিএনপি এবং সেই মঞ্চ ঘিরে বিএনপির ব্যাপক প্রস্তুতি। বিএনপি বলছে প্রায় ৫০ লাখেরও বেশি জমায়েত করতেই এই প্রস্তুতি নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। একটু জানিয়ে রাখি যে বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পর যেসব কর্মসূচি থাকছে, দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমান এবং এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঐতিহাসিক করবার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন। তাদের সেই প্রস্তুতি, তারা বলছেন ২৫শে ডিসেম্বর তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন এবং যেখানে দলটি ৫০ লাখেরও বেশি জমায়েতের প্রস্তুতি নিয়েছে। দলীয় সূত্রে যেমনটা জানা গেছে যে আজ তারেক রহমান লন্ডনে সন্ধ্যা ৬:15টায় হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে রওনা হবেন এবং সিলেট হয়ে ফ্লাইটটি আগামীকাল দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বিমানবন্দর থেকে সরাসরি বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে গ্রহণ করবেন এবং তারা স্বাগত জানাবেন। তারপরেই সেখান থেকে সড়ক পথে পূর্বাচলে ৩০০ ফিট এলাকায় যাবেন। বিমানবন্দর থেকে ৩০০ ফিট পর্যন্ত রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকবেন বিএনপির নেতাকর্মীরা এবং বিএনপির নেতাকর্মীরা তাকে সংবর্ধিত করবেন এবং এলাকায় ৩০০ ফিটে মঞ্চে সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন। সেখানে কেবল তারেক রহমানই বক্তব্য দিবেন, অন্য কোনো নেতা বক্তব্য দেওয়ার সুযোগ থাকছে না। জনসভা শেষে সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখানে চিকিৎসাধীন মা এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন। মায়ের সঙ্গে দেখা করার পর তিনি গুলশানের বাসভবনে ফিরোজায় উঠবেন তারেক রহমান এবং তারেক রহমান সেই ভাষা থেকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির জানিয়েছেন, তারেক রহমানের আগমনে ঢাকায় প্রায় ৫০ লাখ মানুষের সমাগম আশা করছে দলটি। জনস্রোত সামাল দিতে এবং তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি কাজ করছেন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সিএসএফ কাজ করবে, যদিও আজকে বিএনপির গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন তার নিরাপত্তায় সিএসএফ এর চাওয়া হয়নি, এমনটাই জানিয়েছেন। তবে নিরাপত্তায় থাকবে সিএসএফ, চেয়ারপারসন স্পেশাল ফোর্স কাজ করবে। তারেক রহমানের বক্তব্য প্রচারের জন্য বিমানবন্দর এলাকায় পূর্বাচল, কাঞ্চন ব্রিজ, আবদুল্লাপুর, বনানী, মহাখালী সহ আশপাশের এলাকায় প্রায় হাজার খানেক মাইক লাগানো হয়েছে। স্থাপন করা হয়েছে হাজারো বিলবোর্ড, তরুণ ব্যানার, ফেস্টুন। এবং তারেক রহমানের আগমন উপলক্ষে আজ বুধবার সন্ধ্যা ৬টা থেকে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কড়াকড়ি আরোপ জারি করেছে কর্তৃপক্ষ। সেখানে কেবল যাত্রী ছাড়া অন্যদেরকে প্রবেশের অনুমতি মিলছে না। এদিকে নেতাকর্মীদের ঢাকায় আনতে রেলওয়ে থেকে ১০টি ট্রেন ভাড়া নেওয়া হয়েছে। কক্সবাজার, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, ভৈরব, পঞ্চগড়, খুলনা, রাজশাহী ও যশোর সহ বিভিন্ন রুট থেকে এসব ট্রেন ঢাকায় আসবে। এছাড়া বাস ও লঞ্চে করেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীদের ঢল আসতে শুরু করেছে। ইতিমধ্যেই সেই ঢল আসতে শুরু করেছে। গত কয়েকদিন ধরেই অনেকেই অবস্থান করছিলেন ঢাকায়। এবং তারেক রহমানের এই যে দেশে ফেরার প্রস্তুতি, গণসংবর্ধনা, সেটি ঘিরেও কিন্তু ব্যাপক প্রস্তুতি লক্ষ্য করা গেছে। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এই মুহূর্তে রয়েছি ৩০০ ফিটের সেই সভা মঞ্চে, যেখানে আগামীকাল দুপুরে ভাষণ দিবেন প্রথমবারের মতো স্বদেশ প্রত্যাবর্তন করে প্রথমবারের মতো জনতার মঞ্চে দাঁড়াবেন জনতার নেতা দেশনায়ক তারেক রহমান। বিএনপির আগামী দিনের কাণ্ডারি তারেক রহমান আগামীকাল দেশে আসছেন এবং তার অপেক্ষায় নেতাকর্মীরা এখন থেকেই এই পুরো ৩০০ ফিট এলাকা জুড়েই অবস্থান করছেন এবং নেতাকর্মীদের যে চাপ, সেই চাপ সামলাতে অনেকটাই হিমশিম খেতে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এবং যেই সড়কে এই মঞ্চ তৈরি করা হয়েছে সেই সড়কটি কিন্তু একেবারে বন্ধ রয়েছে। শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দের গাড়ি ছাড়া এই সড়কে অন্য কোনো যানবাহন চলাচল করছে না, দেখতেই পাচ্ছেন। এবং সেই সাথে সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কেও মানুষের যে জমায়েত, সে জমায়েত আমরা দেখছি। সেই সাথে যানবাহনের যে ধীরগতি সেটি লক্ষ্য করা যাচ্ছে। এই সড়কটিতে এই মুহূর্তে যানবাহনের ধীরগতি অনেকটাই দেখা যাচ্ছে এবং একেবারে যদি বলি কুড়িল ফ্লাইওভার থেকে ৩০০ ফিটের যে সভামঞ্চ এলাকাটি রয়েছে সেই সভামঞ্চ এলাকায় এই পুরো সড়ক জুড়েই কিন্তু এমন দীর্ঘ লাইন দেখা যাবে এবং দীর্ঘ সারিতে দাঁড়িয়ে ধীর গতিতে এই যানবাহন চলাচল করছেন এবং পুরো এলাকা অর্থাৎ কুড়িল ফ্লাইওভার থেকে ৩০০ ফিটের এই পুরো এলাকাটি জুড়েই নেতাকর্মীরা অবস্থান করছেন। দেখছেন যতদূর চোখ যাচ্ছে ততদূরই আসলে নেতাকর্মীদের এই ঢল আমরা দেখতে পাচ্ছেন। এই সভাস্থলে যদিও এই মুহূর্তে যে সভা মঞ্চটি রয়েছে সেখানে বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দ ছাড়া অন্য কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সেই সাথে সভামঞ্চের আশপাশ এলাকাও কিন্তু সাধারণ মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন এমন ছোট ছোট মিছিলে এই ৩০০ ফিটের সভামঞ্চ মুখরিত হচ্ছে এই নেতা কর্মীদের আগমনে। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে ছিলাম শেখ নাসিরউদ্দিন। দেখানোর চেষ্টা করছিলাম ৩০০ ফিটের তারেক রহমানের গণসংবর্ধনার সেই সভামঞ্চ থেকে, যেখানে আগামীকাল দেশে ফিরে সংবর্ধনা দেওয়া হবে ভারত বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানকে। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে ছিলাম শেখ নাসিরউদ্দিন।